আমার মরণ যদি সোনার মদিনায় আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি সোনার মদিনা কত হাজি দেখে দে বলে দয়াময় মত আমার হয় যেন নবী যে তার কত হাজি দেখে দে বলে দয়াময় ম মত আমার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নাত শিব হয় আমার মরণ যদি সোনার মদিনায় আমার দফন যদি হয় সোনার মোদিনায় রও যেন বেড়ে দেখলে পরে প্রাণটা ভরে যায় রৌ যেন বেড়ে দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সো জ্বরে পলক যায় রৌ যেন বেড়ে দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল স্রো জ্বরে পলক বেজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন আমার মরণ যদি গয় সোনার মদিনায় আমার দাপন যদি গায় সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নজরে হবে সুবান রসলুল্লার রওজা দেখ গিয়ে সালাম দেওয়ার ইচ্ছা আছে এই কথা বলুন না সংকল্প নিয়ত করুন টাকা নাই তো কি হয়েছে আল্লাহ পৌঁছে দেবে জোরে বলেন সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবীজ রাজায় নিরালায় কাঁদিব ওই দিন নিরালায় কাঁদিব ওই দিন খোদারি কাবায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় সোনার মদিনায় ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি গাই সোনার মদিনায় কত হাজি কে দে কে দে বলে দয়া ময় মত আমার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নত শিব হয় আমার মরণ হয় সোনার নাই আমার দাপন যদি হয় সোনার মদিনায়